এই ফার্স্ট টাইম আমাদের কাটোয়া শহরে নববর্ষ স্পেশাল Bengali mutton thali, তাও আবার মাত্র 249 টাকায়। কি বিশ্বাস হচ্ছে না? আরে দাঁড়াও দাঁড়াও, সবটা গুছিয়ে বলবো, তার আগে ছোট্ট করে ইন্ট্রোটা হয়ে যাক। ওয়েল হ্যালো এভরিওয়ান, আমি অরিজিৎ, তোমরা দেখছো Vlogs with AG। চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ইউনিক নববর্ষ স্পেশাল বেঙ্গলি থালির ভিডিও নিয়ে। I hope সবারই শরীর স্বাস্থ্য মন অল ওকে, একদম একদম আমিও ভালো আছি, কোনো অসুবিধা নেই। তো এই মুহূর্তে আমি রয়েছি আমাদের কাটোয়া শহরের থার্মোমিটার রেস্টুরেন্টে, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ পয়লা বৈশাখের দিন 249-এর স্পেশাল বেঙ্গলি থালিটা। কিভাবে তোমরা থালিটা পাবে না পাবে সব তোমার ডিটেলসে জানাবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি কোথায়। এর আগে আমি দেখেছি লোকেশনটা আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স, বাট যারা চেনো না তাদের জন্য আমি বলে দিই। এই দেখতে পাচ্ছ সোজা রাস্তাটা, বাঁ দিকে চলে যাচ্ছে কাটোয়া স্টেশন, ডান দিকে চলে যাচ্ছে সার্কাস ময়দান। তো এখান দিয়ে গলিতে আসতে তোমরা প্রথমে দেখতে হবে থার্মোমিটার রেস্টুরেন্টের প্রথম সেকশন, তারপরে হচ্ছে এদিকে কিচেন সেকশন, আর এদিকে যদি চলে আসি সেকেন্ড সেকশন রয়েছে থার্মোমিটার রেস্টুরেন্টে। চলে এসো, ভেতরে দেখিয়ে দিই একবার। এই হচ্ছে থার্মোমিটার রেস্টুরেন্টের সেকেন্ড সেকশন, ঠিক আছে, যেটা পরে হয়েছে। তো এখানকার অ্যাম্বিয়েন্স তোমাদের আগে দেখিয়ে দিয়েছি অলরেডি, বাট তার একবার দেখিয়ে দিচ্ছি যারা চেনো না। এখানে সিটিং ক্যাপাসিটি বেশ ভালো, নতুন সোফা অ্যাড করা হয়েছে, আর টেবিলও বেশ বড় বড় আছে। মানে একটা বার্থডে পার্টি হোক বা কোনো অকেশন হোক, বা ফ্যামিলি গ্যাদারিং এর জন্য বা ফ্যামিলি ফাংশনের জন্য খুব ভালো জায়গাটা, ঠিক আছে। বার্থডে ট্রিট হোক, মানে যে কোনো অকেশনের জন্য তোমরা বুক করতে পারবে এখানে এসে। বাট আরেকটা জিনিস সেটা হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু খুব ভালো, প্রথম থেকে আমার বেশ ভালো লাগে, আর কাটোয়া মানুষদেরও বেশ ভালো লাগে, ঠিক আছে। তো অ্যাম্বিয়েন্স তোমাদের দেখিয়ে দিলাম, চলো এবার এখানকার ওনারের সাথে একটু কথা বলে নিই, চলে এসো। তো এবার আমরা একটু কথা বলে নেবো এই থার্মোমিটারের ওনারের সাথে, আমাদের মহুদার সাথে। মহুদা, কেমন আছো বলো?
খুবই ভালো আছি।
কোনো এরকম নববর্ষ স্পেশাল থালি অ্যারেঞ্জ মানে
আসলে আমরা প্রতি বছরই ভাবি যে এটা কিছু করবো আমাদের অ্যানিভার্সারিতে। তো আমাদের অ্যানিভার্সারি পরে দুর্গাপুজোর টাইমে, তো আমরা করতে পারি না, তো সেই জন্য এবার চাইলাম যে নববর্ষের সময়তেই করবো।
ওকে, তো এই যে 249 টাকা তুমি দিচ্ছ, এত অ্যাফোর্ডেবল রেটে কীভাবে দিচ্ছ তুমি?
ব্যাপারটা হচ্ছে রেটটা ফ্যাক্টর নয়, আমরা যে যতদিনই খুলেছি গেস্টের আশীর্বাদে, তো আমরা একটা দিন চাইছি যে তাদেরকে একটা গেট টুগেদার করানোর।
ওকে, কি কি থাকছে মানে থালিটা একটু বলে দাও।
থালিতে 18 রকম পদ থাকছে, ইনক্লুডিং ওয়াটার।
18 রকমের, 18 রকমের পদ তোমরা জানতে পারলে, 18 রকমের পদ দিচ্ছে দাদা। তো সবটা তোমায় দেখাবো। আর একটা জিনিস দাদা, সেটা হচ্ছে মানুষ কিভাবে পাবে এটা এসে?
আমরা অলরেডি কুপন সিস্টেম করেছি, তো কুপন দেওয়া চালু হয়ে গেছে। আপনি রেস্টুরেন্টে আসবেন, রেস্টুরেন্ট থেকে কুপন কালেক্ট করবেন, আপনার যটা লাগবে আপনি কালেক্ট করতে পারেন।
হুম,
এটা কোনো ব্যাপার নাই যে একজন একটাই পাবে, আপনার একটা অধিক লাগলেও আপনি পাবেন।
ওকে,
তো এটা পাওয়া যাবে আপ টু পয়লা বৈশাখের আগের দিন অবধি।
আগের দিন
তো আপনি যখনই আসুন, মোটামুটি আমাদের রেস্টুরেন্ট টাইমের মধ্যে আসুন এবং টিকিট নিয়ে যান, তাতে কোনো অসুবিধা নেই।
টিকিট নেওয়ার জন্য কি করতে হবে একটু বলে দাও।
টিকিট প্রাইস যেটা আছে 249, সেটাই লাগবে।
হুম,
নাম আর কটা টিকিট উনি কালেক্ট করলেন, বাস, Nothing else.
কালেক্ট করেছেন। আচ্ছা, থালিটা শেয়ারেবল নয় তো, শুধু একা খেতে পারবে একজন?
না, থালি একদমই শেয়ারেবল নয়, থালি একদম একজন।
একজন একজন। যাক, তোমাদের ইনফরমেশনটা জানিয়ে দিলাম। চলো এবার ট্রাই করবো হচ্ছে এই বেঙ্গলি থালিটা, দেখবো অ্যাকচুয়ালি ভালো কিনা। চলে এসো।
ফাইনালি চলে এসেছে থার্মোমিটার রেস্টুরেন্টের নববর্ষ স্পেশাল বেঙ্গলি থালি, যার মধ্যে রয়েছে ১৮ রকমের পদ। প্রথমে দেখতে পাচ্ছি এখানে পটল ভাজা, তারপর হচ্ছে এখানে বেগুন ভাজা, এদিকে হচ্ছে আলু ভাজা, তারপর হচ্ছে এদিকে শাক, এদিকে হচ্ছে পনির পকোড়া, এই একটা সাইজ রয়েছে এক পিস, এ হচ্ছে বাসমতি চালের রাইস, এদিকে হচ্ছে একটা বড় সাইজের পাঁপড় ভাজা, মশলা পাঁপড়, এদিকে হচ্ছে একদম মাটির গ্লাসে জল রয়েছে, তারপর স্যালাড আছে এখানে, তারপর রয়েছে সোনা মুগ ডাল, তারপর হচ্ছে আলু পটল চিংড়ি, যেটা ছাড়া বেঙ্গলি থালি ইনকমপ্লিট, তারপর হচ্ছে চিংড়ির মালাইকারি, বেশ বড় সাইজ রয়েছে, তারপর আছে এখানে ইলিশ ঝাল বা সর্ষে ইলিশ যেটাই বলো তোমরা, তারপর হচ্ছে গরম গরম মাটন কষা, তারপর হচ্ছে টমেটো চাটনি ড্রাই ফ্রুট দিয়ে, তারপর হচ্ছে এদিকে সুন্দর একদম মিষ্টি দই, এবং একদম শেষ পাতা হচ্ছে মিষ্টি পান, তার সঙ্গে গোলাপজাম। তো এই হচ্ছে থার্মোমিটারের নববর্ষ স্পেশাল বেঙ্গলি থালি, যার প্রাইস পড়ছে মাত্র 249, যেটা তোমাদের আগে থেকে বুক করতে হবে, এখানে এসে কুপন কাটতে হবে তোমাদেরকে। স্যাটারডে থেকে I think তোমরা কুপন পেয়ে যাবে, ঠিক আছে? চলো শুরু করা যাক খাওয়া দাওয়া। প্রথমে শুরু করবো হচ্ছে পনির পকোড়া দিয়ে, যার ঠিক এরকম সাইজ রয়েছে, এক পিস পাচ্ছ তোমরা এই থালিতে। চলো ট্রাই করে দেখা যাক। অনেকটা পরিমাণে পনির আছে দেখতে পাচ্ছ, এই যে পনির লেয়ারিংটা অনেকটা, তার সঙ্গে হালকা কোটিং রয়েছে, ওপর দিয়ে হালকা করে চাট মশলা দেওয়া আছে, একদম ভালো খেতে। এবার খাবো হচ্ছে ভাজাগুলো দিয়ে, ঠিক আছে? 4 রকম 5 রকমের ভাজা রয়েছে দেখতে পাচ্ছি। তো প্রথমে একটু পটল ভাজা ট্রাই করি। নর্মালি আমরা যেমন বাড়িতে খেয়ে থাকি ঘরোয়া স্বাদ যেটা হয় ঠিক সেরকম। আলু ভাজাটা কিন্তু একটু ডিফারেন্ট, নর্মাল আলু ভাজা নয়, ঝুরঝুরে একটু বড় সাইজের আলু ভাজা, ডাল দিয়ে ভালো লাগবে। এবার একটু হালকা করে হাতটা ভেঙে নেবো, তারপর নিয়ে নেবো একদম ঘন ঘন এরকম সোনামুগের ডাল, যেটা বাঙালি থালিতে লেবু ছাড়া খাওয়াই যায় না। হালকা এরকম চিপে নেবো, তার সঙ্গে নেবো একটু ঝুরঝুরে আলু ভাজা, একটু মাখাবো এরকম করে, আর দেবো একটা বাইট। চলো, সোনামুগের ডালটা কিন্তু বেশ ভালো খেতে হয়েছে, একদম ঘন রয়েছে, তার সঙ্গে লেবু চিপে একটু আলু ভাজা দিয়ে পুরো জমে যাচ্ছে। মানে ভেজ লাভারদের একটা বেস্ট কম্বোটা কিন্তু, ঠিক আছে? বাট থালিটা কিন্তু ভেজ লাভারদের জন্য নয়, থালিটা মোটামুটি নন ভেজ লাভারদের জন্য, অনেক নন ভেজ আইটেম রয়েছে। এবার ট্রাই করবো হচ্ছে আলু পটল চিংড়িটা। এক বাটি আলু পটল চিংড়ি দিয়েছে, তার মধ্যে চিংড়ির পিস কিন্তু অনেক আছে, দু একটা নয়, অনেক পিস রয়েছে। এই যেরকম কুচো কুচো চিংড়ি দেখতে পাচ্ছ, একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে, একটা বেশ ভালো সুগন্ধ বেরোচ্ছে। হালকা একটু মাখিয়ে নেবো আর দেবো একটা বাইট। জম্পেস হয়েছে, জম্পেস, সেটা কথা আছে এক ঘর যাকে বলা হয়, ঠিক সেরকম। আলু পটল তার সাথে চিংড়ি তিনটে যথেষ্ট ভালো সেদ্ধ হয়েছে, একটু আমার মনে হচ্ছে না যে ওভার কুকড বা হয়নি, একদম পারফেক্টলি কুকড হয়েছে। চিংড়িটাও খেতে ঠিকঠাক। নর্মালি অনেক অনুষ্ঠান বাড়িতে আমরা দেখে থাকি আলু পটল চিংড়িটা একটু বেশি গ্রেভি করে ফেলে, বা এটা বেশ মাখো মাখো করেছে, ভালো লাগছে, মানে এরকম থালির সাথে মানাবে আর কি ব্যাপারটা। এবার ট্রাই করবো হচ্ছে চিংড়ির মালাইকারি। এই সাইজের চিংড়ি দাদারা ব্যবহার করছে, দেখতে পাচ্ছ, এরকম একটা বড় সাইজের চিংড়ি তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে এই যে মালাইকারি গ্রেভি। দেখো একটা কথা আমি জোর গলায় বলতে পারি, এই থালির মধ্যে এরকম প্রিপারেশনের সাথে এরকম রান্না সত্যি আনএক্সপেক্টেড, মানে সিরিয়াসলি বলছি, এই থালির মধ্যে আশা করছি কেউ দিতে পারবে না এরকম থালি, এরকম কোয়ান্টিটি দিয়ে। চিংড়ির মালাইকারিটা জাস্ট অন্য লেভেলের হয়েছে, ঠিক আছে? এত ভালো লাগছে খেতে, মনে হচ্ছে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। গ্রেভিটা সত্যি এত ভালো খেতে হয়েছে।
একদম আমি আগের ভিডিও তোমাদের জানিয়েছিলাম যে চিংড়ি খুব একটা খাওয়া হয় না আমার, ঠিক আছে, ওই অকেশনালি খুব একটা খাই। তো দেখি চিংড়িটা কেমন সেদ্ধ হয়েছে আগে। এটা কিন্তু পুরোপুরি একদম গলদা চিংড়ি, বাগদা চিংড়ি একদমই নয়। চিংড়ির ভেতরে একদম যে মালাইকারি গ্রেভিটা পারফেক্টলি ঢুকেছে আর টেস্টটা ব্যালেন্স হয়েছে একদম। তো এখানে পরপর দুটো আইটেম রাখা আছে, একদিকে হচ্ছে ইস্ট বেঙ্গল, একদিকে হচ্ছে মোহনবাগান। মোহনবাগানের চিংড়ি আর ইস্ট বেঙ্গলের হচ্ছে এই হচ্ছে ইলিশ। এই হচ্ছে ইলিশের সাইজ। আহা হা, ওপর দিয়ে একদম টোটালটা দেখতে পাচ্ছি গ্রেভি। হালকা করে এরমভাবে একটু গ্রেভি নিয়ে নেবো। বরাবরই আমি কিন্তু সর্ষে ইলিশের ফ্যান। ওপর দিয়ে হালকা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল চার্জ করা হয়েছে, তার সঙ্গে একটু লঙ্কা দেওয়া হয়েছে, মানে পুরো জমে যাচ্ছে, ঠিক আছে। এটা সর্ষের ঝাল যেমন হয়, ঘরোয়া হোক বা রেস্টুরেন্ট স্টাইল হোক, যেরকমই তোমরা খাও টেস্ট কিন্তু এটাই তোমরা পাবে। এটা সবাই আমরা ইলিশ লাভারটা মোটামুটি সবাই জানি। এই দেখতে পাচ্ছি ইলিশ সাইজ। চলো ইলিশটাকে ভাঙবো এবার। আহা, দেখেই জিভে জল আসছে, খাবো কি। 249-এর থালিতে এত ভালো কোয়ালিটির ইলিশ, তার সঙ্গে এত ভালো কোয়ালিটির মানে গলদা চিংড়ি ইউজ করবে দাদা, মানে আমি সত্যি এক্সপেক্ট করিনি। লিটারেলি বলছি, ইলিশটা যথেষ্ট ভালো ফ্রেশ রয়েছে, খেয়ে সেটা বোঝা যাচ্ছে। পুরো সর্ষে ইলিশের যে গ্রেভিটা হয় ভালোভাবে মাখানো হয় জিনিসটাকে একদম। কাঁটাটাকে যদি অ্যাভয়েড করি, ইলিশটা দুর্দান্ত খেতে হয়েছে। ইস্ট বেঙ্গল মোহনবাগান জিন্দাবাদ, দুটোই জিন্দাবাদ।
मरना तेरे को डर नहीं लगता?
ইলিশ চিংড়ি খাওয়ার পরে এবার আমার ফাইনাল আইটেম, মানে ফাইনাল মেন কোর্সের আইটেম হচ্ছে আজকের শো স্টপার গরম গরম মাটন কষা। এই যে এখন আর গরম নেই, অলরেডি ঠান্ডা হয়ে গেছে। তো ক পিস মাটন তোমরা পাচ্ছ এই থালিতে আমি দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে এক পিস, দেখতে পাচ্ছ এক পিস মাটন। তো তোমরা দু পিস মাটন তোমরা এই থালিতে পাচ্ছ, তার সঙ্গে দু রকম মাছ আর বাদ বাকি আইটেম তোমাদের বলে দিয়েছি অলরেডি। এবার ট্রাই করবো হচ্ছে একটু মাটনের গ্রেভি দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ঠিক রয়েছে, ঠিক আছে। হালকা করে মাখিয়ে নেবো ভাত দিয়ে, আর বাসমতি চাল দিয়ে মাটনের স্বাদটা কিন্তু অন্য লেভেলের হয়। মাটনের গ্রেভিটা কি করেছে, মানে কীভাবে তোমাদের আমি এক্সপ্লেন করবো। হালকা ধনে পাতা আছে দেখতে পাচ্ছি, তার উপর সুন্দরভাবে ম্যারিনেট করা আছে, দারুণ। অনেকদিন পর এরকম রেস্টুরেন্ট স্টাইলের ডিফারেন্ট টাইপের মাটন খেলাম। এতদিন অকেশনালি মানে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে খেয়ে এসেছি, বাট এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এবার তোমাদের দেখিয়ে দিই মাটনটা কেমন সেদ্ধ হয়েছে, দেখিয়ে দিই। আহা হা, একদম হালকা প্রেস করলাম, ভেঙে গেল। দারুণ দারুণ। চলো ট্রাই করে দেখি। খুব বেশি ঝাল একদমই নেই, ঠিক আছে, হালকা মিষ্টি রয়েছে, আর খুব বেশি স্পাইসি আমি বলবো না, সবাই খেতে পারবে এটা। রেস্টুরেন্ট স্টাইলে একটু মানে স্পাইসিটা কমই থাকে। এবার তোমরা যদি বলো আলাদা করে সেটা করে দিতে পারবে, তাদের অসুবিধা নেই, বাট খেতে ভালো লাগছে। বাসমতি রাইস দিয়ে মাটনের গ্রেভিটা দিয়ে একদম জমে যাচ্ছে গুরু, মানে কোনো কথা হবে না। মানে আমি কোনটা ছেড়ে কোনটা তারিফ করবো নিজেই বুঝতে পারবি না, ঠিক আছে। এক্স বার্কার এক আইটেম প্রত্যেকটা, তোমরা নিজেরা এসে কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা খাবো। এবার ট্রাই করবো হচ্ছে শেষ পাতের আমার পছন্দের কম্বো, মশলা পাঁপড়, তার সঙ্গে চাটনি। চাটনি কিন্তু অনেকটা দিয়েছে, দুজন আরামসে খাওয়া যাবে।
সুপার হয়েছে ভাই চাটনিটা। এবার ট্রাই করবো হচ্ছে দইটা। দেখো দইয়ের রিভিউ আমি দেবো না, আমি জানি না কোন দোকানের দই এটা। খেয়ে দেখি টেস্টটা কেমন, চেনা জানা টেস্ট নাকি একটু দেখে নিই। কাটোয়ার দই হবে আশা করছি। ভাত দিয়ে মাখিয়ে খেয়ে নেবো। বাহ, দইটা বেশ ওপর দিয়ে দিয়েছে, মানে ওপরের যে দইয়ের শর্টটা হয়, দইয়ের টেস্টটা কিন্তু অনেকটা চেনা জানা লাগছে। আশা করছি হয় একটা মিষ্টি মুখ, নাহলে শ্রদ্ধাঞ্জলি, দুটোর মধ্যে একটা হবে। ভুল হতে পারে, বাট আমার ক্লোজ মনে হলো। আমি এই টাইপের দইয়ের দোকানে খেয়ে এসেছি এর আগে। পানটা লাস্ট ট্রাই করছি, তার আগে গোলাপ জামের একটা বাইট দেবো। এই হচ্ছে গোলাপ জামের সাইজ, মানে এক পিস করে পেয়ে যাচ্ছ। এর বদলে রসগোল্লা থাকতে পারে তোমরা যখন আসবে। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি গোলাপজাম কিন্তু ওয়ান অফ my favourite মিষ্টি বা ডেজার্ট। দারুণ দারুণ। খাবার দাবার প্রচুর রয়েছে, সবগুলো শেষ করে নিই, তারপর আসছি ফাইনাল রিভিউয়ে। অলরাইট, তো ট্রাই করলাম থার্মোমিটার রেস্টুরেন্টে স্পেশাল পয়লা বৈশাখের 249-এর বেঙ্গলি থালি, 18 রকমের পদ দিয়ে। 249-এ একটা বেঙ্গলি থালি সচরাচর কোয়ান্টিটি কোয়ালিটি দুটো পারফেক্ট রাখা যায় না, বাট আমার কিন্তু একদম ডিসেন্ট লেগেছে, ঠিক আছে। কোয়ান্টিটির সাথে কোয়ালিটি দুটোই পারফেক্ট ছিল, একদম হালকা স্পাইসি রাখছেন। কাল থেকে তোমরা এই কুপনটা পেয়ে যাচ্ছ, এই কুপনটা তোমরা পেয়ে গেলে বুক করে নিতে পারবে তোমাদের স্পেশাল থালিটা। পয়লা বৈশাখের দিন এই থালিটা অ্যাভেলেবেল রয়েছে দুপুর 1টা থেকে রাত্রি 10:30 অবধি। আর তোমরা যদি মনে করো এখানে বসে খাবে না, বাড়ি নিয়ে যাবে, সেটাও তোমরা করতে পারো, পার্সেল সম্পূর্ণ অ্যাভেলেবেল। তোমার ব্লগ পার্টনারের এখানকার থালি কেমন লাগলো একটু জেনে নেবো। ভাই বল।
এখানকার থালি ভালোই লেগেছে। নববর্ষ উপলক্ষে আয়োজন করছে থার্মোমিটার থেকে। তো আমি সাজেস্ট করবো কাটোয়াবাসী এবং কাটোয়াবাসীর আশেপাশের মানুষদের, তোমাদের দুপুরের লাঞ্চ যদি ভালোভাবে উপভোগ করতে চাও, অবশ্যই তোমরা এসো থার্মোমিটারে এবং আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
তাহলে কাটোয়াবাসীরা আর দেরি না করে ঝটপট করে বুক করে ফেলো 249-এর বেঙ্গলি থালিটা Katwa Thermometer Restaurant এ, আর এনজয় করো সুন্দর করে বেঙ্গলি থালিটা পয়লা বৈশাখের দিন। আমার তরফ থেকে থার্মোমিটারের স্পেশাল থালিকে 9.5 আউট অফ 10 আমার পার্সোনাল রেটিং এটা। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। অবশ্যই তোমাদের ফিডব্যাক কমেন্ট আমাকে জানিও। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।